আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে 30 তারিখ, আমাদের মাসের শেষ যে অফারটা চলবে, আপনারা আজকে সারাদিন আমাদের থেকে ফোন নিতে পারবেন। মঙ্গলবার দিন অফ ডে থাকবে, বুধবার দিন আবার কিন্তু কন্টিনিউ আমাদের থেকে আবার ফোনগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা শুরু করার আগেই আমি বলে দিব, ইন্টারভিউ দিয়ে দিচ্ছি যে কি কি মডেল আপনারা আমাদের কাছে অফারে পাবেন, আর সেটা ফুল ভিডিও দেখলে আপনি জানতেও পারবেন যে আপনার কত টাকা প্রাইজে কোন মডেলটা চলতেছে আজকের মার্কেটে, আর সবচেয়ে ফ্রেশ কন্ডিশন কিনা বা কন্ডিশনটা কি, এটা টোটালি আপনারা জেনে যাবেন। তো আজকে আমাদের কাছে আছে Pixel7, হ্যাঁ, এটা হচ্ছে লেমন কালার, এগুলো হচ্ছে white colour, black colour, 6 Pro পাবেন, 6 পাবেন, প্রত্যেকটা কালারই আছে। 7 তো দেখাইলামই। A54 আছে আমাদের কাছে, হ্যাঁ, A54টা আমাদের কাছে নতুন আসছে। 7a আছে আমাদের কাছে। আইফোন XS 64 GB, যেতে কম রেঞ্জের ভিতরে সবচেয়ে ভালো প্রোডাক্ট যারা চাচ্ছিলেন যে XS আমাদের কাছে কিন্তু আছে। S22 plus আছে আমাদের কাছে, S23 আছে 256 জিবি, প্রত্যেকটা কালার, হোয়াইট কালারটা কিন্তু ছিল না আমাদের, সবচেয়ে টপ সেলে আছে এই যে হোয়াইট কালারটা, এটা S23 256 GB, এটাও কিন্তু আমরা নিয়ে আসছি। <clears throat> Black colour আছে, আপনি এটা তো আছেই, এটা তো অনেক দিন ধরেই দেখেন। তো S22 256-র পাশাপাশি আমাদের কাছে কিন্তু দুইটা ব্ল্যাক কালার 128 জিবি ফোন আসছে, S10 দুইটা আসছে, আর হচ্ছে 5 Mark 4, এটাও আপনারা আগে দেখছেন। S20 যে ফোনগুলা 12 128 জিবির ফোন, এই ফোনটা কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালার ছিলই না বলা যায়, এই ব্লু কালার ছিল না, এটাও কিন্তু আসছে। S21 black কালারটা চলে আসছে, পার্পল কালারটা একটু পরে চলে আসবে ইনশাল্লাহ। আর A53 আমাদের কাছে হোয়াইট কালার আসছে, ব্লু কালার, ব্ল্যাক কালার এটাও আসবে। তো আজকে এই ফোনগুলো নিয়ে আমরা ভিডিও চালু করব। আর ওয়ানপ্লাসের এই সেটটা আমরা 14,000 টাকা হলে সেল করব। 3 গ্রিন লাইন, বক্স, চার্জার সব কিছু আছে। আর Y28 না, Y28 এটা আমরা 12,500 টাকা হলে সেল করব। এটা আমার ভাতিজা ইউজ করছে, ও একটা এক্সচেঞ্জ করে নিছে। তো আপনাদের যদি এরকম এক্সচেঞ্জের কোনো ফোন থাকে অবশ্যই আমাদেরকে জানাই দিবেন, যেটা যদি আমাদের থেকে নেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চমৎকার প্রাইজে আমাদের কাছে সেল করতে পারবেন, সেল করে বা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক চমৎকার হবে, আপনারা অবশ্যই পুরো ফুল ভিডিও দেখবেন। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটি, রাধুকা ইন্টারন্যাশনাল। আপনারা আছেন যে ভিডিও দেখতেছেন এটা হচ্ছে Safique Ratul ইউটিউব চ্যানেল থেকে। তো Safique Ratul ইউটিউব চ্যানেলের কাজ হচ্ছে যে আপনাদেরকে একটু ফ্রেশ ফোন, ইউজ ফোনের কত টাকা প্রাইস, কবে চলে, আমাদের কি অফার চলে, এটা আপনাদেরকে জানানো। তো বেসিক্যালি আমি ফার্স্ট আপনাকে দেখাবো 6 Pro আমাদের কাছে যেটা আছে এটা 29,000 টাকা পড়বে। যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। Pixel 7 ব্ল্যাক কালার আমাদের কাছে ছিল না, হ্যাঁ, তো এখন কিন্তু সুপার A+ condition যেগুলা, এগুলো কিন্তু চলে আসছে। আপনারা আমাদের কাছে 7 পেয়ে যাবেন একদম ফাইনালি প্রাইস। এটা হচ্ছে 26,800 টাকা। এই আজকে হচ্ছে 30 তারিখ, হ্যাঁ, মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার পর্যন্ত এই অফারটা চলবে। 26,800 টাকায় সুপার কন্ডিশনের ফোন যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সহ ওয়াটার রেজিস্ট্যান্ট থাকে। তো এরকম ফোন যদি আপনি নিতে চান অথেন্টিক, যদি আপনি চিনে থাকেন আমাদের ভিডিও দেখে অন্য জায়গা থেকে কিনলেও কোনো ব্যাপার না। তবে অবশ্যই বলবো যদি বসুন্ধরায় আসেন তাহলে আমাদের দোকানটা একটু ভিজিট করে যাবেন, আমাদের কোয়ালিটিটা একটু চেক করে যাবেন। আপনি যতটুকু জানেন হয়তো তার থেকেও ভালো কিছু আপনার জন্য আশা করতেছে। আর আমাদের প্রাইসটা অনেকেই বলে যে প্রাইস বলে না, আসলে আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওর ভিতরেই আমাদের যে অফারের যে ভিডিওগুলা ওগুলা কিন্তু আমরা ভিডিওতে আমরা বলে দিই যে আপনারা কোন ফোন কোন প্রাইজে পাবেন। তো 7-এর কথা তো শেষ করলাম। 7 কিন্তু প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আর স্টক পরিমাণও আছে। অনেকে আছেন অনলাইনে কাজ টাজ করেন, আপনি কিন্তু 7 দিয়ে কাজ করতে পারবেন। আর 7-এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটার ব্যাটারি পারফরমেন্স খুবই চমৎকার, এটা ক্যামেরা প্লাস একটা মাল্টি টাচ ফোনের মতো, আপনি সব কিছু এটাতে পাবেন। যারা একটু নিম্ন বাজেটের ভিতরে চেষ্টা করেন, আমি কিন্তু সবসময় একটু কম বাজেটের ভিতরে সেট রাখার চেষ্টা করি যাতে আপনারা কিনতে পারেন। যারা আসতে না পারেন তাদের জন্য কিন্তু সুন্দর একটা কুরিয়ারের সার্ভিস আছে সুন্দরবন কুরিয়ারে, ওখানে কিন্তু আমরা পাঠাই। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কোন ফোনটা পাঠাবো সেটা সম্পূর্ণ ভিডিও করে পাঠাবো। আর সবচেয়ে বড় ব্যাপার হলো ওইটা আপনি যখন রিসিভ করবেন, আপনি রিসিভ করার সময় খুলে দেখে নিতে পারবেন যে আপনাকে যে কন্ডিশনটা ভিডিওতে দেখানো হয়েছে সেম সেম কন্ডিশন আছে কিনা, বা ওই থেকে ভালো হবে ছাড়া খারাপ কিন্তু হবে না। অনেকেই নিছেন, যারা সুন্দরবন কুরিয়ারে আমাদের থেকে ফোন কেনার অভিজ্ঞতা আছে তারা অবশ্যই একটু অভিজ্ঞতাটা শেয়ার করে দিবেন যে আপনারা নিয়ে কেমন পাইছেন। এক ভাই ওদিন দুইটা ফোন একসাথে অর্ডার করছে, সে সম্পূর্ণ আমার কাছে বলছে ভাই আপনি শুধু জাস্ট আপনাকে আমাকে পাঠাই দেন। হ্যাঁ, তো উনি টাকা পাঠাই দিছে, আমিও পাঠাই দিছি। উনি দেখা মাশাআল্লাহ খুব সুন্দর আমাকে একটা ভয়েস দিয়ে জানাইছে যে ভাই আমি পেমেন্টটাও করে দিছি আর আপনি ফোনটা খুলে দেখে তারপরে আমার কাছে যা মনে হয়েছে এর থেকে একটু ভালো পাইছি। আবার আরেক ভাই আছে সেনাবাহিনীর নাম জানি কি, উনি জয়েন দিতে যাবে, তারপরে অনেক কষ্ট করে সে দোকানে এসে ভিজিট করে নিছে। তার আসলে অনেক কষ্টের টাকা, সে আমাকে বলছে, তাকে আমি একটা ডিসকাউন্টও করে দিছিলাম। তো উনি নেক্সট টাইম নিলে হয়তো আমার দোকানে আর আসতে হবে না, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিয়ে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের Pixel 7-এর যে স্টক। দেখাইতে দেখাইতে আসলে ভিডিও যদি লং করতে চাই তাহলে অনেক বড় হয়ে যাব।
আর আমাদের কাছে কিন্তু Pixel 6 আছে। 6 ব্যাপারটা হচ্ছে এই যে আমি বলি যে ক্যামেরার বেজেল ওয়াটার রেজিস্ট্যান্ট থাকে কিনা, সব কিছু অথেন্টিক কিনা। যদি অথেন্টিক থাকে সেক্ষেত্রে আমাদের এটার প্রাইস হলো 23,500 টাকা। আর এটা খুব চমৎকার প্রাইস, ঠিক আছে। মানে কোয়ালিটি আপনি যদি একটু নর্মাল নিতে চান, Pixel 6 বা একটা ইউজ ফোন যদি একটু নর্মাল কোয়ালিটি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রাইসটা কমে যায়। হয়তো আপনার দেখতে একটু সুন্দর লাগবে না, দাগ থাকবে বা কোনো কিছু চেঞ্জ করা, এরকম কোনো চেঞ্জ টেঞ্জ করা এগুলা না। তো আমাদের এখানে একদম পুরা পারফেক্টলি আপনারা পাবেন সম্পূর্ণ। আসলে মোবাইলের বিজনেসটা একটা বিশ্বাসের উপরেই থাকে। আমি মনে হয় যতটুকু সম্ভব আমি চেষ্টা করি যে বিশ্বাসটা ধরে রাখার। তো Pixel 6 23,500 টাকায় আপনারা পাবেন কোরাল কালার পাবেন, এই যে স্নো হোয়াইট কালার, এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পাবেন। তো Pixel 6 যারা নিতে চান অবশ্যই আমার সাথে আসা একটা দেখা করেন। আপনি যদি প্রাইজে অন্য জায়গা থেকে 500-1000 কমে কিনতে চান তাও পারবেন। সেক্ষেত্রে হয়তো আমাদের যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা মেনটেন অনেকে করবে কিনা সেটা তো আমি জানি না, তবে আমি কোয়ালিটি মেনটেন করে আসলে সেটগুলো পারচেস করি। যেমন এই Pixel 6 25-30টা আসছে, সেখান থেকে হয়তো আমি 5-7টা যেটা পছন্দ হয়েছে ওইটাই রাখছি। তবে 7a আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। 7a খুবই চমৎকার একটি ফোন। 7a আমাদের কাছে 3 পিস আছে। যারা অনলাইনে কাজ করেন তাদের জন্যও কিন্তু এই ফোনটা নিতে পারেন। যারা ঢাকার বাইরে আছেন তারাও নিতে পারেন সুন্দরবন কুরিয়ারে। এই ফোনটা হচ্ছে আপনার সবচেয়ে স্লিম, যারা একটু মোটা সেট কম পছন্দ করেন, একটু স্লিম সেট পছন্দ করেন, তাদের জন্য এটা বেস্ট ফোন হবে। আর এটাতে কোনো ইস্যু নাই, 7-এ কোনো ইস্যু নাই, 6-এ অনেক সময় ইস্যু থাকে, তারপরেও আমরা যদি চেক করে দেখে বুঝে নিতে পারেন সেক্ষেত্রে আর কোনো ইস্যু থাকে না। তো 7a আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটার প্রাইস পড়বে 25,200 টাকা। হ্যাঁ, আমাদের কাছে A54 অনেক ভাই রিকমেন্ড করেছিলেন, আমি বলছিলাম যে আপনারা ভিডিওতে যখন আমাদের ভিডিও দেখেন, মোবাইলে যখন দেখেন তখন আপনাদের একটা কমেন্টস করে যাবেন যে আপনার কোন ধরনের পছন্দ। তো এক ভাই বলছিল, এক ভাই অনেকবার দিন যাবৎ বলতেছে যে A54, তো তার জন্য আমরা দুইটা অর্ডার করছি। তবে একদমই স্মুথ, আসলে আমি এতটা কল্পনা করতে পারি নাই যে এত ভালো ফোন এটা। এটা খুবই A54 একটা পপুলার ফোন, এটা আপনারা নিতে পারবেন 22,000 টাকায়। আইফোন XS এক ভাই 64 জিবি চাইছেন, তো 64 জিবি 89 85 এরকম ব্যাটারি হেলথ আলা, তবে কন্ডিশন সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এটা কিন্তু আপনারা পাবেন আমাদের কাছ থেকে, এটা 23,000 টাকায় নিতে পারবেন। তারপরে A53 আছে আমাদের কাছে। A53 যারা নিতে চান তাদের জন্য বলবো যে A53 আপনি একদম হোয়াইট কালার থেকে শুরু করে যেটাই নেন, A53 খুব সুন্দর সেট। তবে অবশ্যই আইএমইআই ম্যাচিং করে নেবেন, ব্যাকশেলের সাথে আইএমইআই ম্যাচিং থাকে, অরিজিনাল ডিসপ্লে কিনা। যদি আপনি ফোন অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি অভিজ্ঞতাওয়ালা একটা লোক, যদি আপনি অভিজ্ঞতা নাও থাকে সেক্ষেত্রে আপনি একটা অভিজ্ঞওয়ালা লোক দেখায়া তারপরে ফোনগুলো কেনার চেষ্টা করবেন। আমাদের এখানে অনেক ফোনই থাকে, ঠিক আছে, কিন্তু জানা সত্ত্বে আপনাকে কোনো খারাপ ফোন দেবে না। S21 25,500 টাকা, S22 128 GB এটা 37,000 টাকা।
আর সবচেয়ে মানে আমাদের এখানের এই যে স্নো হোয়াইট, এই হোয়াইট কালারটা সবচেয়ে বেশি সেল হয়। আর S23 এটা, হ্যাঁ S23 এই মডেলটা আপনারা অনায়াসে নিতে পারেন। এটাতে ব্ল্যাক কালারও আছে, পার্পল কালার আছে, হোয়াইট কালারও আছে। এটা হচ্ছে 256 জিবির ফোন, প্লাস একটা সিম ঢুকাইতে পারবেন আর একটা ই সিম করতে পারবেন। তো কালার আছে পার্পেল, হোয়াইট। আমি জাস্ট আপনাকে একটা যে কোনো চোখ বন্ধ করে একটা ফোন, যে কোনো একটা ফোন শুধু আসবেন দেখবেন। অনেকগুলো ফোন আসছিল, সেখান থেকে আমি এইখানে 4 পিস ফোন রাখছি হোয়াইট কালার, আর ওগুলো আমাদের আগেরই ছিল। তো যদি কারো দরকার পড়ে এটা 42,800 টাকা পড়বে, একদম ফিক্সড প্রাইস। আপনারা যদি সুন্দরবন কুরিয়ারে অর্ডার করেন সেক্ষেত্রে সম্পূর্ণ আপনি দোকানে এসে কোনো টাকা খরচ করতে হবে না। কারণ রিসেন্টলি আমি যে সমস্যাটা বললাম যে এক ভাই সে জয়েন দিবে আর্মিতে, তারপরেও কিন্তু সে আমাদের দোকানে আসছিল, একটা 7 কিনে নিয়ে গেছে, চার্জার টার্জার ওনাকে একটা ডিসকাউন্ট দিছি। খুব দ্রুত দ্রুত সব কাজ করছে। উনি এসে চিন্তাও করতে পারে না যে এতগুলো ফোনের থেকে দেখা তারপরে সে একটা ফোন কিনতে পারবো। তো S23-এর ব্যাপারেও অনেকেই আছেন যে আইসা দেখা টেকা কিনতে চান। তো ভাই আইসা দেখে কিনতে হবে না, আপনি শুধু সুন্দরবন অফিসে যখন ফোনটা চলে যাবে, যেই কোনো মডেল, হ্যাঁ আমি যেই মডেলগুলো দেখাইলাম যেই মডেলটাই আপনার ওখানে চলে যাবে, আপনি ওখান থেকে খুলে দেখে বুঝে তারপরে নিতে পারবেন। যদি আপনার কাছে মনে হয় যে না ওইটা আপনার যাচ্ছে না বা যেরকম কন্ডিশন বলা হয়েছে ওরকম কন্ডিশন না, সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে আমাকে ফোন দিলে জানাইলে আমরা একটা পদক্ষেপ নিয়ে আমরা অন্য ব্যবস্থা নিব, হয়তো চেঞ্জ করে দিব বা আপনার টাকা ব্যাক করে দেবো, এরকম কিছু। হ্যাঁ, তো জাস্ট কুরিয়ারের খরচাটা রেখে আমরা টাকাও ব্যাক করেও দিব। আজ পর্যন্ত দেওয়া লাগে নাই আল্লাহর রহমতে। এখানে যত ফোন আমরা পাঠাইছি, কারণ কুরিয়ারে যখন পাঠাই সবচাইতে চমৎকারভাবে আমরা ওইটারে সিম ভরে display, camera A to Z কিন্তু চেক করে পাঠাই। তো S23-এর বেলাও আপনারা যারা আসতে পারেন না, বগুড়া, রাজশাহী, দিনাজপুর, খুলনা, কুমিল্লা, গাজীপুর, বরিশাল, শরীয়তপুর আমার জেলা, ওখান থেকেও অনেকে আমরা ফোন দেন, আসেন কষ্ট করে। তো আপনার কষ্ট করে আসতে হবে না। অনেকে বরকে 2-3 জন নিয়ে যাই, যাইয়া দেখা কিনে নিয়ে আসি, 2-3 জন নিয়ে আসতে গেলে 3-4 হাজার টাকা খরচ হয়ে যায়। তো এরকম যাতে না হয়, আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে নিতে পারেন। আমাদের একটা ট্রাস্টের শপ বসুন্ধরা সিটিতে, রাধুকা ইন্টারন্যাশনাল। আর আমাদের কাছে আরও কিছু মডেল আছে, এটার প্রাইস তো বলছি। S22 256 GB যদি আপনাদের কারো দরকার পড়ে আপনি কিন্তু 31,000 টাকায় নিতে পারবেন। 128 জিবি যারা নেবেন এরা 30,200 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, 30,200 টাকায় 128 জিবি প্লাস ইসিম ব্যবহার করতে পারবেন। 256 জিবি নিলে আপনি ইসিমটা ব্যবহার করতে পারবেন না। তবে আমি সাজেস্ট করবো 256 বা 128 যেটাই নেন অবশ্যই আপনার কোয়ালিটিটা 100% ফ্রেশ নেবেন, ডিসপ্লেটা ভালো মতো চেক করে নেবেন যেখান থেকেই কেনেন। S20 আমাদের কাছে আছে 12 128 জিবির ফোন, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, এটা খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা স্যামসাংয়ের যেই ফোনগুলো দেখছেন সব কিন্তু আমাদের স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট। হ্যাঁ, তো এখানে ব্ল্যাক কালারটা অনেকেই আমাদেরকে সাজেস্ট করছেন যে ব্ল্যাক কালারটা আমরা যাতে একটু বেশি করে আনি। তো এটা প্রাইস পড়বে 21,200 টাকা। এটা শুধু জাস্ট এই যে আজকের যে ভিডিওটা আমি বললাম, আজকে 30 তারিখ, আজকে সারাদিন যারা এই ভিডিওটা দেখে আসবেন তারা এই প্রাইজে পাবেন। আর যদি আপনি মঙ্গলবার বন্ধ থাকবে, বুধবার পর্যন্ত সেম প্রাইজই থাকবে। পৃথিবীর ভিতরে যাই হোক, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে তাহলে এই প্রাইজে আমি দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে সনির কিছু ফোন আছে, 5 Mark 4, যে এই ফোনটা কিন্তু খুবই চমৎকার, 8 Gen 1 processor, 8 Gen 1 না 2, 8 Gen 1, একটা সিম ব্যবহার করতে পারবেন, একটা ই সিম ব্যবহার করতে পারবেন। সনির সবচেয়ে স্লিম সেট এবং মাস্টারপিস সুন্দর সেট। এই সেটটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 22,000 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, আর এছাড়া আমাদের এই কয়দিন আগে 7-8টা ফোন ইউজ ফোন আর কি, দাগটা গালা কাস্টমার থেকে রিপ্লেস করা, এই ফোনগুলো আমরা কিন্তু নিয়ে ভিডিও একটা করছিলাম, ইনশাল্লাহ সবই সেল হয়ে গেছে। এটা এক ভাইয়ের জন্য রাখার কথা ছিল, কিন্তু তারপরেও ওনার জন্য রাখতে রাখতে অন্য সবাই না করে দিছি। তো আমাদের হাতে এখন আছে আপনার এক্সপেরিয়া 1 Mark 2। এই সেটটা আপনার এই যে ইউজ সেট আমরা কিনে রাখছি, তো তেমন বড় কোনো আগা দাগ নাই। অনেকে বলেন যে ভাই মনে হয় বেশি দাগ, বেশি দাগ, আসলে বেশি কোনো দাগ না। আপনি এটা চাইলে এই যে ছোট্ট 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 এই কিছু দাগ আছে, এই ফোনটা কিন্তু আপনি 16,000 টাকায় আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা কত জিবি র্যাম? 8/128 না 12/128? আচ্ছা, 1 Mark 2, এটা আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখে নেবেন, ঠিক আছে? আমরা ইনস্ট্যান্ট বলতে পারতেছি না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। হ্যাঁ, এছাড়াও আছে আমাদের কাছে এই যে অফিসিয়াল একটা ফোন Y28, এই ফোনটা আছে, খুব কম ইউজ। এই ফোনটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনি নিতে পারবেন 13,000 টাকায়। হ্যাঁ, 13,000 টাকায় আমরা দিচ্ছি। আর এই যে গ্রিন লাইন, ধরো দি মেহেদি, গ্রিন লাইন আলা এই যে ওয়ান মার্কটা, এটা কিন্তু আমার পার্সোনাল ইউজের ফোন। আমি একটু ক্যামেরাটা জাস্ট এটা দিয়ে কিন্তু ভিডিও করলে অনেকেই বলতেন, অনেকের কমেন্টসই আছে যে আমার ওয়ান প্লাসটা আমি ভিডিও করি, আইফোন 11 ব্যবহার করি, অনেক সময় Pixel7 ব্যবহার করি, 6 ব্যবহার করি, তো যখন যেটা আর কি, কিন্তু এইটা কিন্তু আমার রেগুলার। আর এই ফোনটা 100% কোনো খোলা টোলা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন রাখছে, বক্স আছে, সাথে চার্জারও আছে। হ্যাঁ, চার্জারটা একটু বার করে দেখাও তো মেহেদি। আসলে খুব পছন্দের একটা ফোন। চার্জারটা একটু আমরা বেশি ইউজ করছি তো একটু দাগ দাগ পড়ে গেছে, যেটা এটা ইয়া লাগায় রাখছি। অরিজিনাল একটা অ্যাডাপ্টার পাবেন, এই অ্যাডাপ্টার দিয়ে আপনারা কিন্তু এই ফোনটা চালাইতে পারবেন। তো যারা একটু কম বাজেটের ভিতরে ফোন আছে তারা ওইটা 14,000 টাকা হলে নিতে পারবেন। আমি বলবো 12/256, এটার স্টোরেজও কিন্তু 256, 12 জিবি। এটা কিন্তু 8/128 হয়। হ্যাঁ, এটা কিন্তু 12 256 জিবি স্টোরেজ, কারণ স্টোরেজটা বেশি দেখা বা আমার এই কালারটা পছন্দ দেখা আমি কিন্তু কিনছি। তো আজকে যে ফোনগুলো দেখাইলাম ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন এটা পারচেস করার। হ্যাঁ, যদি মার্কেটে আসেন তাহলে অবশ্যই দেখে নিয়ে যাবেন। আর আপনারা আরেকটা জিনিস ইয়া করবেন, যদি Google এর কোনো ফোন কিনেন, আমাদের কাছে অরিজিনাল কেবল পাওয়া যায়। হ্যাঁ, এটা স্ক্যান করে আপনি দেখতে পারবেন। এটা আমাদের কাছে অ্যাডাপ্টারটা 100% ভালো মানের সবচাইতে। আর স্যামসাংয়ের একটা চার্জার আছে। যদি Google এর কোনো ফোন কিনেন সেক্ষেত্রে এটা আপনারা 2000 টাকা কিনতে পারবেন। আর চেষ্টা করবেন যে ভালো চার্জারটা, এটার অনেক ধরনের কপি হয়, কিন্তু আমরা সবচেয়ে ভালো যেটা ওইটাই রাখছি। কারণ অথেন্টিক না হইলে একটা চার্জার, একটা ফোন কিনলেন, চার্জারটা ভালো হইলে আপনার ওই ফোনটা নষ্ট হয় কম। হ্যাঁ, স্যামসাংয়ের এই যে অ্যাডাপ্টার আছে, এই অ্যাডাপ্টারটা 3 পিনের, হ্যাঁ, type C to type C, lightning নাই। হ্যাঁ, তো এই যে চার্জারটা নিলে আপনি 1500 টাকা নিতে পারবেন। এটা কিন্তু আমরা 2500 টাকা নর্মাল সেল করি। এটা যে কোনো জায়গায় আপনি যাচাই বাছাই করতে পারবেন। তো আমাদের কাছ থেকে নিলে 1500 টাকা নিতে পারবেন। আর আপনারা যারা আমাদের থেকে ইউজ ফোন কিনছেন বা ভালো পাইছেন বা খারাপ পাইছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কি মডেল এখন চাহিদা আছে। এই চাহিদাটা আমাদেরকে যদি একটু কমেন্টস করে জানান বা যদি হোয়াটসঅ্যাপে আপনারা একটা নক দেন, তাহলে কিন্তু আমরা অনেক খুশি হই যে আপনারা এই মডেলগুলা আমাদের কাছে চাচ্ছেন। তাহলে দেখা যায় পরবর্তীতে আমরা ওই ফোনটাই পারচেস করি, ওখানে অর্ডার করলে আমাদের কাছে ফোন চলে আসে। তো ভালো থাকবেন, আজকের জন্য এখানেই সমাপ্তি। নতুন কোনো ফোন যদি আপনাদের দরকার পড়ে অবশ্যই রাধুকা ইন্টারন্যাশনালে আসবেন, চলে আসবেন। আর রাধুকা ইন্টারন্যাশনাল কিন্তু সুনামের সহিত 18 বছর যাবৎ বিজনেস করে যাচ্ছে। এখানে রাজু ভাই আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। রাজু ভাই, আপনি যে কোনো ফোন যদি আমার থেকে ইউজ কিনে অবশ্যই অ্যাক্সেসরিজটা সবচেয়ে কম রেটে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? এখানে অন্তু আছে। অন্তু, তোমার নতুন ফোন যদি আসে আমাদের চ্যানেল দেখে, তাহলে অবশ্যই তুমি সবচেয়ে একটু কম রাখার চেষ্টা করবা মার্কেট রেঞ্জে। অবশ্য রাখো, এই জিনিসটা রাখো। তো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মেহেদিকে। মেহেদির সামনে অঢাল ফোন রাখা আছে। মেহেদি যে কোনো সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত। ফোন কেনার জন্য আপনার যদি কোনো হেল্প লাগে অবশ্যই মেহেদির সাথে যোগাযোগ করবেন। মেহেদি কিছু বলো।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তার জন্য ভালো কিছু ফোন নিয়ে আসছি আমরা। তো যাদের যাদের যে ফোনটা পছন্দ হয় অবশ্যই আমাদের শপে চলে আসবেন, ভালো সার্ভিস পাবেন, ভালো ফোন পাবেন। আসলে দেখা হবে, কম প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা যাক, আমাদের অফারে কেনার চেষ্টা করবেন। আর মেহেদি তো আছে হেল্প করার জন্য। এখানে স্মার্ট রিপেয়ার আছে। আপনাদের ফোন যারা অনেক আগে কিনছেন বা আমাদের থেকে কিনেন নাই, অন্য জায়গা থেকে কিনছেন, সেই ফোনটা যদি সারানোর দরকার পড়ে তাহলে অবশ্যই এখানে যে জ্ঞানী গুণী অনেক বড় ভাই, ভাই আপনার নামটা কোন?
জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম ভাই, এখানে আসলে আপনাদের কি কি কাজ করেন আপনারা?
আপনার মাদারবোর্ড, হার্ডওয়্যার ইস্যু, সিপিইউ, তারপরে আপনার হচ্ছে ডিসপ্লে, যে কোনো ফোনের অল সার্ভিস দেওয়া হয়, কোনো সমস্যা নেই, যে কোনো সমস্যা হলে
ও না, আমি তো দেখলাম যে আপনি উক্ত হয়ে রয়েছেন, আমি তো মনে হয় বাসায় বাবির লাগে।
সিপিইউ রিবলিং করা হয়, মাদারবোর্ড জনিত যত সমস্যা আছে সব ধরনের সমাধান দেওয়া হয়।
আচ্ছা, আসলে কি ওনারা মূলত কাজ করে ডিসপ্লে নিয়ে। আপনি যে কোনো ধরনের ডিসপ্লে ওনাদের থেকে একটু কম পাবেন। স্মার্ট রিপেয়ার কিন্তু অনেক সুনামধন্য একটি সার্ভিস সেন্টার। এখানে আসলে জাহিদ ভাই এখানে সেকেন্ড ম্যান আছে।
মাদারবোর্ড
সেকেন্ড ম্যান বলতে কি এখন উনি হেড এই জায়গার।
শাওন ভাই আছে।
যে কোনো রিভলিং কাজ বলেন বা রেবনের কাজ বলেন, এগুলো আইসির কাজগুলো কিন্তু উনি করে। তো ইনশাল্লাহ ভাই আসলে একটু কমায় রাখবেন আমাদের জন্য সবচেয়ে।
হ্যাঁ, মার্কেটের বেস্ট প্রাইসে সার্ভিস দেওয়া হবে, চিন্তা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আজকের জন্য এখানেই সমাপ্তি। অনেকগুলো ফোন দেখাইলাম, আপনারা নেওয়ার চেষ্টা করবেন। যারা নতুন আছেন আমাদের কাছে আসলে সার্ভিসটা ভালো পাবেন, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। অনেক সময় আমাদের কাস্টমার থাকে, একটু ব্যস্ত থাকি, তো যতই ব্যস্ত থাকি আপনাদের সার্ভিস কেনার পরে সার্ভিসটা আপনারা সবচেয়ে বেশি ভালো পাবেন। তো দোয়া করবেন আমাদের জন্য। সকাল সকাল আপনারা কিন্তু ভিডিও করে পাঠিয়ে দিলাম। আমাদের শপ হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে। আপনারা আছেন Safique Ratul ইউটিউব চ্যানেলে। টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।